নমস্কার, আজকে বলবো এই হোলিকা দহনের দিন কি পারপাসে কি উপাচার করলে আপনি কি ফল লাভ করবেন। মনে করুন আপনি প্রতি মুহূর্তে প্রবলেমের সম্মুখীন হচ্ছেন, প্রতিটা মুহূর্তে আপনার কোনো না কোনো কাজে আপনি বাধা এসে যাচ্ছে, কিছুতেই আপনি সেই জায়গাটা মিটিয়ে নিতে পারছেন না, কি করবেন? মনে করুন আপনি বাতাসা কিনে নেবেন, নিখুঁত বাতাসা, লাল হোক সাদা হোক, বাতাসা নেবেন, আর এই এক ডালা আপনার ওই ফটকিরি হবে না, ফটকিরি আপনি চেনেন কম করে পঞ্চাশ থেকে একশো গ্রামের মতো, পঞ্চাশ থেকে একশো গ্রামের মতো আপনি ফটকিরি নেবেন। এই দুটোকে একসাথে আপনি মনে করুন আপনার নিজের ফ্যামিলি বা আপনার যদি কোনো কাজে বাধা হচ্ছে, সে যদি বাড়িতে কোনো বাড়ি বাস্তু এসব কোনো ব্যাপারে বাড়ির চতুর্দিকে ছুঁয়ে নিন। যদি মনে আপনার নিজের কোনো কর্মের বাধা হচ্ছে বা বিয়ের বাধা হচ্ছে বা যে কোনো কোনো আপনার নিজের মাথার উপর ঘুরিয়ে নিন, ঘুরে আপনি এটা ওই হোলিকা দহনের মধ্যে নিক্ষেপ করুন, দেখবেন বাধা কেটে যাবে। যদি আপনাকে কেউ টুকটাক করে কোনো কাজ আটকে রেখেছে, করে দেখুন কেটে যাবে। বাড়ির যে কোনো কাজ আটকে হবেই হবে।